আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে, আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে। না ভাবলে খুলতো না ভাবের তালা, হায়রে না ভাবলে খুলতো না ভাবের তালা। ওরে ফুলমালা তোর ভিড়িতে সইলাম কত জ্বালা, আরে তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। ওরে আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে,
আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে,
আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে। না ভাবলে খুলতো না ভাবের তালা, হায়রে না ভাবলে খুলতো না ভাবের তালা। ওরে ফুলমালা তোর ভিড়িতে সইলাম কত জ্বালা, আরে তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। ফুলমালা গো, ফুলমালা গো, ফুলমালা গো, আমি তোর সঙ্গ করিয়া নিশি ঘটাইলাম প্রভাত, ঘটাইলাম দুইজনার প্রেমে মিলন সাক্ষাৎ। তোর সঙ্গ করিয়া নিশি ঘটাইলাম প্রভাত, আমি ঘটাইলাম দুইজনার প্রেমে মিলন সাক্ষাৎ। হইতে নারী নিঠুর আঘাত মরণ আমার ভালা, আরে সইতে নারী, ওরে সইতে নারী নিঠুর আঘাত মরণ আমার ভালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা, আমি তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে
সইলাম কত জ্বালা।
ফুলমালা গো, ফুলমালা গো, তুমি কোন দিন জানি ছাইরা যাইবা কাঞ্চা সোনার দেহ, পাগল আসান নামে দরায় রইবে না আর কেহ। ও তুমি কোন দিন জানি ছাইরা যাইবা কাঞ্চা সোনার দেহ, পাগল হাসান নামে ধরায় রইবে না আর কেহ। শত খোঁজা খুঁজি করে মিলবে না তার দেখা, শত খোঁজা খুঁজি করে মিলবে না তার দেখা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। আমি তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। ওরে আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে,
আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে।
আমি না আসিলে ভবে পিরিতি হইতো না তবে। না ভাবলে খুলতো না ভাবের তালা, হাইরে না ভাবলে খুলতো না ভাবের তালা। ওরে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। আমি তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা। তোর ভিড়িতে সইলাম কত জ্বালা রে ফুলমালা, তোর ভিড়িতে সইলাম কত জ্বালা।